মানুষের জীবন অতি সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত জীবনকে উপভোগ করতে হয় এবং আল্লাহর দুনিয়াটাকে একটু ঘুরে দেখতে হয়। আমাদের সবারই মনের মধ্যে ইচ্ছা থাকে আল্লাহ পাক যে দুনিয়া বানিয়েছে যতটুকু সম্ভব হয় আমরা যেন ঘুরে দেখতে পারি। যদিও সবার ক্ষেত্রে পসিবল হয় না বা চাওয়াটাও ওই রকম থাকে না, এক একজনের চাওয়া অবশ্যই এক এক রকম হয়ে থাকে। তারপরেও আমার মনে হয় যে বেশিরভাগ মানুষই দুনিয়াকে ঘুরে দেখতে চায়। এর মধ্যে আমিও ব্যতিক্রম নই। আমার ঘোরাঘুরি খুবই ভালো লাগে এবং আল্লাহর দুনিয়া কোথায় কী আছে সব কিছু দেখে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে খুবই ভালো লাগে আমার কাছে। যাই হোক, এইরকম ইচ্ছা থেকেই আমরা এবার যাচ্ছি হচ্ছে কক্সবাজার। আর কক্সবাজারের ভিডিওটা নিয়েই সব কিছু, I mean কক্সবাজার যাওয়াটা নিয়েই এই ভিডিওতে সব কিছু থাকবে। এই ভিডিওটাকে কক্সবাজার ভ্রমণের প্রথম পার্ট হিসেবে বলা যেতে পারে, কারণ আমরা ঢাকা থেকে ট্রেনে করে পর্যটক এক্সপ্রেসে আমরা যে কক্সবাজার যাব এর মোটামুটি কিছুটা ডিটেলস আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের ট্রেনের টিকিট করা খুবই হ্যাসল ছিল একটা। মোটামুটি আমার হাজব্যান্ড তিন থেকে চার দিন সকালবেলা ঘুমাতেই পারেনি, এমন একটা অবস্থা। যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর খাবারটা দেখে খুব ভালো লাগছে, কারণ বলা যেতে পারে সামনে দুই তিন দিন আমরা আর বাড়ির খাবার পাচ্ছি না। তো বাড়িতে আজকে রাতেই লাস্ট খাবার, আবার যখন ফিরে আসব, আল্লাহ যখন আনবে তখন আবার খাবো। এছাড়া বাহিরেই খাওয়া দাওয়া করতে হবে, এর জন্য খাবারটা খুব টেম্পটিং লাগছে। এই প্লেটটা আমার হাজব্যান্ডের জন্য সাজানো হয়েছে, যদিও পুরাটা খেতে পারেনি। এখান থেকে এক পিস বড়া তুলে রেখেছে, এক পিস মুরগি ভাজাও তুলে রেখেছে। যাক, আমি আমার মতো করে সাজিয়ে দিয়েছি। এখন খাওয়া দাওয়া শেষ করার পালা। এখানে আমি মোটামুটি যেসব জিনিস লাগবে আমি গুছিয়ে নিয়েছি। বাবুর প্যাম্পাস থেকে শুরু করে আমার জামা কাপড়, তারপরে আমার হাজব্যান্ড, আমার আম্মু সবার জামা কাপড় সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে একটা পোর্টেবল জায়নামাজ নিয়েছি। এই জায়নামাজটা আমার শাশুড়ি হজের থেকে ওনার ছেলেদের জন্য, I mean পাঁচজনের জন্য পাঁচটা নিয়ে এসেছে। এটা পানিতে ভিজবে না, ওয়াশেবল, মানে খুব উপকারী এই জায়নামাজটা, তাই আমি নিয়ে নিলাম। আর বাবুর যেই ছোট ছোট জামা কাপড়গুলো আছে এগুলো আমি একটু রাবার দিয়ে ব্যান্ড করে নিয়েছি, কারণ একটা টান দিলে সব নষ্ট হয়ে যায়, আবার দেখা যায় খুঁজে পাওয়া যায় না।
বাবা মেয়েকে রাত্রেবেলা পাঠিয়ে দিয়েছি, রাত না ভোর রাত বলা চলে। আমাদের গাড়ি আসলো কিনা এটা দেখার জন্য, যে গাড়ি যদি আসে তাহলে কষ্ট করে ফোন না দিয়ে আমার হাজবেন্ডই আমাকে আর কি ফোন দিবে, এই প্ল্যানিং করেই ওদেরকে নিচে পাঠাচ্ছি।
আসো। বাবা, টাটা দাও, টাটা।
আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক থাকায় আমরা গাড়িতে চড়ে বসেছি। এখন যাব হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। ওইখান থেকে আমাদের ট্রেন পর্যটক এক্সপ্রেস ছেড়ে যাবে ভোর ছয়টা পনেরো মিনিটে। এই কারণে আমাদের পাঁচটা বা আলো ফোটার আগেই আমাদেরকে বের হয়ে যেতে হয়েছে। এবং আমাদের বাসাটা যেহেতু মহাখালী বা তেজগাঁ, এই জন্য এখান থেকে কাছেই ছিল। আসলে ভোরবেলা তো অত যানজট থাকে না, যেই কারণে অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম। আমাদের সব কিছু মিলিয়ে পনেরো মিনিটের মতো লেগেছে, কোনো যানজট কোনো হ্যাসেল কিছুই ছিল না, একদম আমরা খুব সুন্দরভাবে পৌঁছে গিয়েছি। আর রেলওয়ে স্টেশনটাও ভালোই ছিল, ফাঁকাই ছিল, কারণ অত ভোরবেলা তেমন কোনো লোক ছিল না। আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের রেলের বা আরেকটা হয়তো রেল থামানো ছিল, ওই এই দুই রেলের যাত্রী ছাড়া আর কোনো বাড়তি লোকজন বা কিছু ছিল না, আমার কাছে এমনটাই লাগলো। আর আমি কমলাপুর রেল স্টেশনে এবার প্রথম এসেছি। আমি যখন গতবার ইন্ডিয়াতে ঘুরতে গিয়েছিলাম তখন আমি এই রেল স্টেশনে আসিনি, আমি তখন ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকেই আর কি উঠেছিলাম। আর এইবার এই প্রথম কমলাপুর রেলওয়ে স্টেশন। আমি রোড দিয়ে অনেক গিয়েছি কিন্তু স্টেশনে আসা হয়নি, এই কারণে আমার কাছে ভালোই লাগছে। আমার জন্য এটা দ্বিতীয় ট্রেন জার্নি। তবে আগের বার আমি এসিতে গিয়েছিলাম, আমি অতটা বুঝিনি। এবার আমার কাছে একটু হ্যাসলই লেগেছিল, কারণ এসির টিকিট আমরা পাইনি, আর টিকিট পাওয়া নিয়ে অনেক ঝামেলা ছিল, পাওয়া যাচ্ছিল না আর কি। যাই হোক, এটা আমাদের নন এসির আর কি বগি বা কোচ যেটাই বলা হয়, মোটামুটি খুব পরিষ্কারই ছিল, অনেক পরিষ্কার ছিল। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমার কোনো সমস্যা নাই এখানে, বেশ ভালোই ছিল।
এখানে মাথার উপরে ফ্যানও ছিল, ফ্যানগুলোও চলছিল, ভালোভাবেই চলছিল। তবে একটা জিনিস হয়েছে কি, আমরা যে সিটটা পেয়েছি এটা এই ই পর্যন্ত, চিটাগাং পর্যন্ত আমরা উল্টে গেছি, আর চিটাগাং থেকে কক্সবাজার পর্যন্ত আমরা আবার সোজা বাসে যেমন যাই ওই রকম। এইরকম ব্যাপারটা আর কি সবার ক্ষেত্রে হয়। হয়তো ঢাকা থেকে চিটাগাং পর্যন্ত উল্টা যেতে হবে, নাইলে চিটাগাং থেকে কক্সবাজার পর্যন্ত উল্টা যেতে হবে, যে কোনো একটা। উল্টা গেলে একটু সমস্যা হয় কি, বাতাসটা কম লাগে, তাই আমরা একটু বাতাসটা কম পেয়েছি। এই যে আমাদের প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, ঠিক ছয়টা পনেরো না সতেরোতে ছেড়েছিল। এটা কোনো ফ্যাক্ট না আমার কাছে বা যে কারো কাছে, এতটুকু হতেই পারে, দু এক মিনিটের ব্যাপার। আর আরেকটা স্টেশন ধরেছিল, সেটা হচ্ছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন ধরেছিল। এরপর হচ্ছে চিটাগাং। চিটাগাং বাদ দিয়ে আর কোনো স্টেশন ধরেনি। চিটাগাংয়ে প্রায় পনেরো বিশ মিনিটের মতো সময় দিয়েছিল। কেউ লাঞ্চ করতে চাইলে করতে পারে, বা কেনাকাটা কিছু যদি করতে চায় করতে পারে এখান থেকে। দোকানপাটও ছিল, বাট আমরা একটু ঘোরাঘুরি করেছি, লাঞ্চ করেছি একেবারে কক্সবাজার পৌঁছে, মানে এমনটা ইচ্ছে আমরা কক্সবাজার পৌঁছে লাঞ্চ করব। এছাড়া এখানে একটু ঘোরাঘুরি করলাম, ছবি টবি তোলা হলো। এই ডান পাশেরটা হচ্ছে আমাদের ট্রেন আর কি, বেশ ভালো। এর নাম শুনেছিলাম অনেক যে অনেক ভালো, উন্নত মানের, এই সে আসলে ওই রকমই ভালো। বাট এই যে এখানে বাবা মেয়ে ছবি তুলেছিল, আমরাও ছবি তুলেছি। যাক, চিটাগাং থেকে এবার আমরা সোজা যাচ্ছি, এখন ভালো লাগবে আশা করছি। আর হচ্ছে এখান থেকে সোজা গেলেও একটু সমস্যা হয়েছে কি, রৌদ্র, প্রচুর রৌদ্র ছিল, রৌদ্র একেবারে সিটের মধ্যে চলে আসছিল, এরকম কিছুটা সময় খারাপ লেগেছে। এখন যে এই সেতুটার উপর আমরা উঠেছি এটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা সেতু, বা যার নামটা আমরা অনেক পরিচিত এরকম একটা সেতু, কালুরঘাট সেতু। সেতুটা অনেক বড়, ব্রিজটা আর কি বড়, ভালো লাগলো, খোলামেলা, অনেক সুন্দর লাগলো আমার কাছে। চিটাগাংয়ের একটু পরপরই ব্রিজটাকে দেখতে পাওয়া যায়। বাসে গেলে আমরা এই সেতুটা পাই না, বাট আমরা যদি ট্রেনে যাই কক্সবাজার তাহলে এই সেতুটার উপর দিয়ে যাবে। যাক, ভালোই লাগছে এবং খুব স্পিডে যাচ্ছে। স্পিড ভালো ছিল ট্রেনের, অনেক ভালো ছিল। আমরা তাও দিনের বেলা গিয়েছি, তখন একটু কম স্পিড পেলেও রাতের বেলা আরও বেশি বেড়ে যায়, কারণ রাতে তো একটু ফাঁকা থাকে সব কিছু বেশি। আরেকটা সমস্যা ছিল ট্রেনে, ওটা হচ্ছে আরেকজনকে এক্সিট দিতে হয়। যেমন কক্সবাজার এক্সপ্রেস যে আছে, ওটা যখন ব্যাক করে ঢাকার দিকে, তখন আমরা একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে হয় একে পাস দেওয়ার জন্য। যে জিনিসটা একটু বোরিং লেগেছে।
এক তো একটু গরম ছিল, আবার বাতাসও কমে গিয়েছিল, রোদ ঢুকতেছিল, মানে ঢুকে যাচ্ছিল জানালা দিয়ে, সব কিছু মিলে একটু বোরিং লাগছিল। যাক, অত কিছু তো আর রেকর্ড করিনি, আর ঘুরতে গেলে সাত পাঁচ হবেই, এটা কোনো সমস্যা না। আল্লাহ ভালো মতো পৌঁছে দিলেই আলহামদুলিল্লাহ। যাক, আমার কাছে চিটাগাংয়ের পরে থেকে বেশ ভালোই লাগছিল। সবুজ সবুজ মাঠ ঘাট পাহাড় পর্বত অনেক কিছুই দেখেছি। পাহাড়ও পড়েছে কিছুখানি, মানে পাহাড় কি সাইডে পাহাড় ছিল, আমরা পাহাড়টাকে সাইড করে চলে যাচ্ছিলাম, এইরকম হচ্ছিল। পুরো পাহাড়ের মাঝে দিয়ে বা উপর দিয়ে এমন কিছু না, তবে দেখতে ভালো লাগছিল। সব কিছু যদি ক্যামেরায় রেকর্ড করা যেত তাহলে তো খুবই ভালো লাগতো। আমি ভিডিও করছিলাম করছিলাম আবার টুক করে ভিতরে চলে আসছিলাম যদি কোনো লোকজন দেখি, কারণ অনেক অকারেন্সের কথা শুনেছি, পাথর মারে বা কোনো কিছু হ্যাঁচকা টান দেয়, এইসব শুনে বারবার মাথায় এগুলোই কাজ করছিল। কিন্তু অনেক স্পিডে চলছিল যখন আর কি চলছিল, আর যখন থেমে যাচ্ছিল তখন তো আর রেকর্ড করিনি, এমনিই ভয় লাগছিল। যাই হোক, আমরা এখন কক্সবাজারের দিকে চলছি। ভালো লাগছে যে কখন সাগর পাড়ে যাব এরকম লাগছে। এখন কিছু ইনফরমেশন শেয়ার করা যাক, যেমন ট্রেনের টিকিট নিয়ে একটু বলি। ট্রেনের টিকিট সকাল আটটা বাজে শুরু হয়, তো টিকিট অ্যাপসের মাধ্যমে যে যেটা কাটা হয় অনলাইনে, সেই অ্যাপসে আটটা ছয় সাত সর্বোচ্চ পনেরো এর মধ্যে সব টিকিট শেষ হয়ে যায়। কীভাবে কী হয় আল্লাহ জানে, আমি জানি না। যাই হোক, এই টিকিটটা মানে এই টাইমের মধ্যেই আর কি সিটগুলোকে ধরতে হয়, মানে সিলেক্ট করতে হয়, সিলেক্ট করে পরে টাকা পেমেন্ট করতে হয়। যাক, এমন করে দুই দিন তিন দিন, তৃতীয় দিনও পাইনি, চতুর্থ দিন ট্রাই করে পরে আমার হাজব্যান্ড পেয়েছে। এরকম প্রতিদিন সকালবেলা আটটা বাজার আগেই রেডি হয়ে বসে থাকতো। I hope সবারই এরকম করার লাগে, ওইভাবেই টিকিটটা আর কি ম্যানেজ করা গেছে। এই যে আমরা এখন সেই আইকনিক যেই স্টেশন আছে, রেলওয়ে স্টেশন, ওইখানে নেমে পড়েছি। একটা ছবি তুলেছি আমরা, খুবই বিধ্বস্ত লাগছে সবাইকে, তারপরেও অনেক অনেক আলহামদুলিল্লাহ আমরা যে পৌঁছে গিয়েছি। এই স্টেশনটা আসলেই খুব সুন্দর, স্টেশনটা আইকনিকই বলা চলে, খুবই সুন্দর লাগছে আমার কাছে। আমরা একটু ঘুরে ফিরে ওয়েট করছিলাম যে একটু জ্যামটা সবাই তো নামার জন্যই করবে বা যাওয়ার জন্য, একটু ভিড়টা কমুক, তারপর বাচ্চা নিয়ে আস্তে ধীরে আমরা ঢুকবো।
এই জন্য টাইম পাস করছিলাম। খুব মজা করছে আমার মেয়ে ট্রেন থেকে নেমে। ও আসলে শেষে দিয়ে খুব বিরক্ত হয়ে গিয়েছে, কারণ লং জার্নি, ওর জন্য এটা অনেক লং জার্নি। ও ছোট দেখে আমরা তেমন একটা দূরেই করি না, বাসে তো চিন্তাই করি নাই, এই জন্যই আর কি ট্রেনে ওঠা। একটু হ্যাসল হয়েছে এসি টিকিটটা না পাওয়াতে।
তোমরা যেদিকে যাবে ক্যামেরা ওইদিকে যাবে, এবার যেখানে যাও।
তারপরে সর্বোপরি বলবো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই এসেছি। এই যে স্টেশনটাকে ঘুরে ঘুরে একটু দেখছি আর আস্তে ধীরেই অটোর কাছে যাচ্ছি। এখন অটো নিতে হবে, অটো নিয়ে যেতে হবে। এখন যেটাই টিকিটের কথা বললাম, টিকিটটা পাওয়া একটু কষ্ট হয়ে যায়। তারপরেও টিকিট শেষ পর্যন্ত ম্যানেজ করা যায়, করা যায় না এমন না। আমরা পরে আরও টিকিট লাগলেও আমাদের ব্যবস্থা হয়ে গিয়েছিল। যেমন আমাদের আরও দুই তিনজন মেম্বার অ্যাড হওয়ার কথা ছিল, তখন আমরা টিকিট ম্যানেজ করতে পেরেছিলাম। অনেকে ওই যে টিকিট কেটেছে কি যাবে না, ফেসবুকে পোস্ট যখন দেওয়া হয়েছে তখন ওনারা রাজি হয়েছিল যে সেম টাকাতেই আমাদেরকেই দেবে। এটা কোনো ব্ল্যাকে বা কিছুতে না, ওই রকম কিছু না, মানে ওনারা যাবে না দেখে আমাদেরকে আমাদের কাছে বিক্রি করতে চেয়েছিল। পরবর্তীতে যাক, সেটা তো আর হয়নি। এখন ট্রেনের টিকিটটা আসলে একটু হ্যাসল, কিন্তু ম্যানেজ করা যায়, ওইভাবে একটু চেষ্টা করে করে পরে ম্যানেজ করা যায়। আমাদের পার পারসন সাতশো টাকার ভ্যাট ট্যাক্স সব কিছু মেলায় সাতশো টাকার কিছুটা বেশি পড়েছিল। আর এসিটা হলে আরও অনেক বেশি পড়তো, ডাবল হয়তো পড়ে যেত, এরকম সমস্যা ছিল না, বাট পাইনি আর কি। যাক, এখন যেভাবে আল্লাহ চেয়েছে ওইভাবেই আমরা পৌঁছে গিয়েছি। সো মেনি আলহামদুলিল্লাহ। এখন এই যে এখানে দূরত্বটা অনেক বেশি, যেই একটা যে সিম্বলটা আছে এটা থেকে এই এই পাশের দূরত্বটা মোটামুটি অনেক বেশি। আমি দেখছিলাম যাওয়া যায় কিনা, কিন্তু না, এখানে একটা ব্যারিকেড দেওয়া আছে, কারণ মানুষকে দেখছিলাম যে উপরে উঠে যাচ্ছে, এই করছে, হয়তো এই জন্যে আমার জানা নাই, এই জন্য করে দিয়েছে। সুন্দর সুন্দর থাকুক, সমস্যা তো নাই। আমরা এখন অটোর জন্য, অটো একটা সিন্ডিকেট ব্যাগ নিয়ে লাফালাফি শুরু হয়ে গেছে, এ ব্যাগ নিবে ও ব্যাগ নিবে, এরকম অবস্থা শুরু হয়ে গেছে। পরে একজনকে নিয়েছি, মানে স্ক্যাম করার একটু চেষ্টা করে, একটু সাবধান থাকতে হবে। কখনো এ ব্যাগ টান দিয়ে গাড়িতে তুলে ফেলতেছে যে নিয়ে যাব আপনাদের, কখনো ও এমন করতেছে, তখন আর কি নিজের মতো করেই আর কি যেতে হবে, একটু শক্ত হয়ে থেকে নিজের মতো করেই যেতে হবে। আমি যে আগের বার যে কক্সবাজার এসেছিলাম আমি এরকমটা দেখিনি, কিন্তু এইবার অনেক অনেক সিন্ডিকেট এইরকমটাই দেখছি। এখন তো কিছুই না, সামনে আমাদের আরেক বড় একটা ধাক্কা আছে যেটা আমাদেরকে ফেস করতে হবে, সেটা হচ্ছে যেই হোটেল বুকিং আমরা দিয়ে রেখেছিলাম। আচ্ছা, ওই কথায় পরে আসি। আমরা শনিবার দিন গিয়েছি তো, শনিবার দিন খুবই একটা ক্রাইসিস থাকে সব কিছু, কারণ পর্যটকের পরিমাণ বেশি থাকে, বা যাই হোক সবাই ধরে নেয় উইকেন্ডের জন্য আজকেই সব আর্নিং করে ফেলবো, এরকম কিছু মনে হয় ভাবে। এই যে ডলফিন মোড় আমরা পাস করলাম। এখন আমরা যেই হোটেলটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে, নামটা আমি বলতে চাচ্ছি না, যাই হোক, এই রুমটা আমাদেরকে আর কি ই করেছিল, আমরা বুকিং দিয়েছিলাম, আমরা বুকিং মানিও পে করে গেছি। যাওয়ার পর রুম টুম সব কিছুই ভালো দেখলাম। জাস্ট কিছুক্ষণ পরে ওনাদের কোনো নিজের লোক এসেছে, যেই কারণে আমাদের রুমটা ওদেরকে দিয়ে দিয়েছে। মানে আমি অবাক হয়ে গেলাম এই ব্যাপারটা দেখে যে হোটেল ম্যানেজমেন্ট কেমন, যে আমাদের কাছ থেকে অ্যাডভান্সের টাকাও নিয়ে নিছে, অথচ আমাদের রুমটা আমাদের সামনে দিয়ে আরেকজনকে দিয়ে দিচ্ছে। হোটেলের নাম বলার আমার কোনো ইচ্ছা নাই। যাক, এই হোটেলটাকে পরে আমাদের অন্য রুম দিতে চায়, সি ভিউ রুম না, অন্য পাশের রুমটা দিতে চায়। আমরা কেন নিব এটা? আমি রাজি হলো, আমার হাজব্যান্ড রাজি হয়নি যে কেন আমরা এটা নিব, আমরা তো অন্য রুম দেখে এসেছিলাম। পরে এই যে সেকেন্ড এই রুমটা আবার আমরা দেখি, এই রুমটা একটু ভিতরের দিকে ছিল আর ভাড়াও অনেক বেশি ছিল, প্রায় সাত হাজার টাকা, রুমও অনেকগুলো ছিল। তাই এত রুম দিয়ে তো আমাদের দরকার নেই, সো এই রুমটাও নেইনি। পড়ে গেলাম একটা বিপদে। পরে কি করব, পরে আমরা আপাতত একটা রেস্টুরেন্টে যে খাওয়া দাওয়া শেষ করি, দুশো পঞ্চাশ টাকা পার পারসন একটা প্যাকেজ নিয়ে খাওয়াটা শেষ করি। লাস্টে আমরা, এটা হচ্ছে সিলভার বে, এই হোটেলটাতে আমরা যে একটা রুম পেলাম, ডাবল বেডেরই একটা রুম। যাক, সব কিছু ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। বাথরুমটা দেখাতে আসলে আমার কাছে ভালো লাগে না, তাও একটু দেখিয়ে দিলাম। পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, সমস্যা ছিল না। রুমটা আমাদের পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে সি ভিউ একটা রুম, এটা ছিল আড়াই হাজার টাকা করে পার নাইট, মানে আড়াই হাজার টাকা করে পার নাইট, তাও দিতে চাচ্ছে না শনিবার দেখে। বাট আমাদের খুঁজতে খুঁজতে সন্ধ্যার পর হয়ে গেছে, যেইভাবেই হোক ওনারা পরে দিয়েছে। আমরা তিন দিনের জন্য এটা বুক করে ফেলেছি, কেন আবার কি হয় না হয় এখন তো কাউকে বিশ্বাসই করতে পারছি না, এমন একটা অবস্থা হয়ে গেছে। রাতে কিছু বোঝা যাচ্ছে না, দিনের বেলা ইনশাল্লাহ আবার দেখাবো। একটু বি সি বিচে চলে গেলাম ঘোরাঘুরি করার জন্য, কারণ এমনি ঘুরতে ঘুরতে অনেক টাইম চলে গেছে, একটা স্ক্যাম হয়ে গেল সোজা কথা আমাদের সাথে। এখন কিছুই বলার নেই। এখন সি বিচেই বসেছিলাম কিছুক্ষণ, ঘন্টাখানেক। আর ব্যাক করার সময় হোটেলে একটু খাবার নিয়ে এসেছি। আজকের দিনটাই স্ক্যামে ভরা। স্ক্যাম কিনা জানি না, খাবারটা দেড়শো টাকা করে কি দিচ্ছে জানি না। দেড়শো টাকা করে তো আমাদের এলাকাতেও তো খাবার পাওয়া যায়, এতটাও তো খারাপ না। এটা হচ্ছে যেই সুগন্ধা বিচ আছে, সুগন্ধা বিচের রোড সাইডে নিয়ে বসে। ভাবলাম ভালোই হবে যেহেতু পর্যটক একটা এলাকা, কিন্তু একদমই ভালো ছিল না খাবারটা। কোনো মতে একটু ডিনার করে পরে আজকের দিনটা ই করেছি, পাস করেছি।
আর এত একটু জার্নি করা হয়েছে না, ক্লান্ত ছিলাম, অত বেশি খাওয়ারও ক্রেভিং ছিল না, রেস্ট নেওয়ারই বেশি ক্রেভিং ছিল। এমনিতে ভালো অনেকখানি দিয়েছে। এই পোলাওটা খেতে ভালো না, বাট পরিমাণ ভালোই দিয়েছে। আর চিকেনটাও অনেক বেশি সফট ছিল, কিন্তু এর যে গ্রেভিটা ছিল একদমই মুখে দেওয়া যাচ্ছিল না। কেমন লাগছিল এটা বলে বোঝাতে পারবো না এরকম। যাক, একটু টেস্ট করে কোনো রকম খেয়ে পরে এটা ওই যে মিনি বার যে দেখা ছিল ওর মধ্যেই পড়েছিল। এখানকার লোকদেরও মানে যারা পরিষ্কার করে ওনাদেরকে সাধা হয়েছিল খাবে কিনা, তো ওরা ওরাও নিতে চায়নি। শেষ পর্যন্ত আর কি হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি। নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।